হরে কৃষ্ণ। নাম্বার মিরাকেলে আপনাকে সুস্বাগতম। আপনার সফলতায় আমার সফলতা। জন্ম তারিখ ভগবানের আশীর্বাদ, এই আশীর্বাদ গ্রহণ করুন। আজকে একটা বিষয় আলোচনা করব, সেটা হলো যে একই দিনে অনেকের জন্ম হয়, তাহলে সবারই একই রকম ভবিষ্যৎ হওয়া উচিত, সবারই লাক ফ্যাক্টর একই হওয়া উচিত, সবারই জীবনের উন্নতি একই হওয়া উচিত, কিন্তু হয় না। কেন? মনে করুন অমিতাভ বচ্চন যে দিনে জন্মগ্রহণ করেছে, তাদের জন্ম তারিখে যে চার্ট, সেই দিনে হাজার ব্যক্তি জন্মগ্রহণ করেছে, তাহলে একই চার্ট হবে। তাহলে অমিতাভ বচ্চনের যে সাকসেস, সফলতা, তাহলে সেই দিনই যে জন্মগ্রহণ করেছে তাদের সাকসেস একই, অমিতাভ বচ্চন একজনই কেন? তাহলে তাদের সাথে অমিতাভ বচ্চনের সফলতা একই হলো না? এটা নিয়ে আলোচনা করব। অমিতাভ বচ্চন যেই ব্যাকগ্রাউন্ডে বড় হয়েছে, মানে তার পিতা মাতা যে শিক্ষা, পিতা মাতার শিক্ষা, পরিবেশের এনভায়রনমেন্ট, আর্থিক সচ্ছলতা যেরকম, সেই দিন বিহারে একটা শ্রমিক পরিবারে যদি কোনো ছেলের জন্ম হয়, তাহলে তার যে আর্থিক সচ্ছলতা, তার যে কালচার, তার যে পিতামাতার যে শিক্ষা, সেইগুলো কিন্তু এক নয়। সেজন্য একটি ব্যক্তির প্রোগ্রেস, সাকসেসের পিছনে কিছু কিছু ফ্যাক্টর কাজ করে। সেটা হলো তার পিতামাতার শিক্ষা, পিতামাতার গাইডেন্স, পিতামাতার আর্থিক সচ্ছলতা। মানে সেই ব্যক্তিকে সফল হতে গেলে তার পিতামাতার কাছ থেকে, পরিবার থেকে, সমাজ থেকে কতটা সে সাপোর্ট পেয়েছে সেটা ডিপেন্ড করে। তো যেহেতু অমিতাভ বচ্চনের পারিবারিক যে সচ্ছলতা, যে এই ফ্যাক্টরগুলো তার যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে সে সাকসেস হয়েছে। সে বিহারের একটা শ্রমিক পরিবারে যেখান থেকে তার সাপোর্ট পেয়েছে সেখান থেকে সে শুরু করেছে। সে হয়তো বিহারের শ্রমিক পরিবারে জন্মগ্রহণ করে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়েছে, তাহলে সেই পরিবারের জন্য নিশ্চয়ই সে একটা অমিতাভ বচ্চন, কারণ সেই পরিবারে কিন্তু এমন ডাক্তার বা ইঞ্জিনিয়ার নেই। তো অমিতাভ বচ্চন যেখান থেকে শুরু করেছিল তার যে সাকসেস আর বিহারের যে শ্রমিক পরিবারের সন্তান যে সাকসেস, হিসাব করতে গেলে একই, কারণ তাদের শুরুটা এক জায়গা থেকে হয়নি। অমিতাভ বচ্চনের শুরু আর বিহারের সন্তানটার শুরু অনেক উঁচু এবং নিচু। সাকসেসফুল ব্যক্তির জন্ম তারিখ তো এরকম ভাবে আমি আরেকটা ভিডিও করব যে এটা তো গেলো একই জন্মদিনে অনেকের হয়, কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন একই পরিবারে যদি যমজ বাচ্চা হয় সেক্ষেত্রে কি করে যমজ বাচ্চা দুজন একই পরিবারে একই সময়ে জন্মগ্রহণ করা সত্ত্বেও তাদের লাক ফ্যাক্টর একই হয় না? 70 to 80% এক থাকে, 20 to 30% change হয়। কেন চেঞ্জ হয় সেটা আমি পরের ভিডিওতে আলোচনা করব। এখন কথা হচ্ছে আপনি কেন আমার কাছে আসবেন? কারণ আপনার জন্ম তারিখে যে চার্ট, সেই অনুসারে সব থেকে বেস্ট যে জিনিসটা করা যেতে পারে সেটা আমি আপনাকে দেব। মানে আপনার ভালো দিক থাকবে, খারাপ দিকও থাকবে। তো ভালো দিকটা ঠিক রেখে খারাপ দিকটাকে যতটা কমিয়ে ভালো দিকটাকে বাড়ানো যায় সেটা আপনার আমি জন্ম তারিখ থেকে বলে দেব। এবং সেই অনুসারে যদি, সেই গাইডেন্স অনুসারে যদি আপনি সারা জীবন পরিচালনা করেন তাহলে অবশ্যই আপনার জীবনে সাকসেস আসতে বাধ্য। তো নাম্বার মিরাকেল এত সময় থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।